Central intelligence agency CIA বিশ্বের অন্যতম সুপরিচিত ও শক্তিশালী গোয়েন্দা সংস্থা। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য বৈদেশিক গোয়েন্দা সংগ্রহ, গোপন অপারেশন পরিচালনা এবং পাল্টা গোয়েন্দা কার্যক্রমের দায়িত্ব পালন করে। CIA দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে গঠিত হয় এবং এরপর থেকে এটি আন্তর্জাতিক নিরাপত্তা ও গোয়েন্দা তথ্য সংগ্রহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। CIA 1947 সালে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। এর পূর্বসূরি ছিল অফিস অফ স্ট্র্যাটেজিক সার্ভিসেস বা সংক্ষেপে OSS, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গোয়েন্দা কার্যক্রম পরিচালনার জন্য গঠিত হয়েছিল। প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যানের অধীনে প্রতিষ্ঠিত CIA দ্রুতই একটি শক্তিশালী গোয়েন্দা সংস্থায় পরিণত হয়। বর্তমানে CIA বিশ্বব্যাপী সাইবার নিরাপত্তা, সন্ত্রাস দমন ও বৈশ্বিক রাজনীতির ওপর নজর রাখার কাজ করে যাচ্ছে। বিশেষ করে চীন ও রাশিয়ার মতো দেশের সাথে বর্ধিত প্রতিযোগিতার কারণে CIA এর কার্যক্রম আরও বিস্তৃত হচ্ছে।